মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ বিধানসভার সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতের কালীতলা এলকে উচ্চ বিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক ও সুতি এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতিদের সংবর্ধনা প্রদান করা হয়। উল্লেখ্য, তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির নির্দেশে গত কুড়ি সেপ্টেম্বর রাজ্যের বিভিন্ন ব্লকের তৃণমূল ব্লক সভাপতিদের নির্বাচিত ও পুনর্নির্বাচিত করা হয়েছে। অন্যান্য জায়গার পাশাপাশি রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক ও সুতি এক নম্বর ব্লক সভাপতি নির্বাচন করা হয়। রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক প্রবীণ তৃণমূল সভাপতি ইউসুফ শেখ ও সুতি এক নম্বর ব্লকের সিরাজুল শেখকে পুনরায় ব্লক সভাপতি হিসেবে নির্বাচিত করা হয়। এ নিয়ে দলীয় কর্মীদের মধ্যে আনন্দ উচ্ছ্বাসের ছবি দেখা যায়। এদিন রঘুনাথগঞ্জ বিধানসভার কালীতলা এলকে উচ্চ বিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে ব্লক সভাপতি, যুব, মহিলা, আইএনটিইউসি সভাপতিদের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামানের পক্ষ থেকে নব ও পুনর্নির্বাচিত তৃণমূল ব্লক সভাপতিকে সংবর্ধনা প্রদান করা হয় এক অনুষ্ঠানের মাধ্যমে। উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন, প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের প্রধান ও সভাপতি সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব সহ দলীয় কর্মীগণ। বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্য ব্যক্তিদের দল এই দায়িত্ব দিয়েছেন। আশা করি আগামী দিনে তারা বিভিন্ন সুবিধা অসুবিধার ও দাবি দেওয়ার কথা ভাববেন এবং দলকে এগিয়ে নিয়ে যাবেন। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
হ্যাঁ বলুন।
কি ছিল আজকে?
আপনারা সকলেই অবগত আছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আমাদের নেত্রী মমতা ব্যানার্জি নতুনভাবে সংগঠনকে মজবুত এবং শক্তিশালী করার লক্ষ্যে এগিয়ে চলেছেন এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি সুব্রত বক্সী এবং জননেতা সাংসদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি যৌথভাবে জেলা নেতৃত্বের সঙ্গে একাধিকবার আলাপ আলোচনার মাধ্যমে ব্লক স্তরের সংগঠনকে মজবুত শক্তিশালী করার লক্ষ্যে একাধিকবার আলোচনা করেছেন। এবং আমাদের এই জেলায়, জঙ্গিপুর সাংগঠনিক জেলা, এই জেলায় গত কুড়ি তারিখ এই জেলার কারা ব্লক লেভেলে নেতৃত্ব দিবেন তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস এবং তৃণমূল আইএনটিটিইউসি ব্লক স্তরের নেতৃত্বের নাম ওনারা ঘোষণা করেছেন। তাদের অল ইন্ডিয়া পেজে তারা সকলে অবগত হয়েছেন। আজকে আমার রঘুনাথগঞ্জ বিধানসভার মাদার ব্লক রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক, পার্শ্ববর্তী দুটো ব্লক সুতি ওয়ান ব্লক এবং লালগোলা ব্লকের একটা করে অঞ্চল নিয়ে মোট বারোটা অঞ্চল নিয়ে আমাদের এই জঙ্গিপুর রঘুনাথগঞ্জ বিধানসভা, এই বিধানসভা বারোটা অঞ্চল নেতৃত্বকে আমরা আজকে একত্র করে তাদেরকে সম্বোধিত করলাম, তাদেরকে উৎসাহিত করলাম, যা নতুনভাবে আবার দায়িত্ব তাদের ঘাড়ে চাপলো।
তারা আজকে সম্বোধিত করে তাদেরকে এই বার্তা দিতে চাইলাম যে দায়িত্ব কিন্তু বড় কঠিন। সামনে বিধানসভা সাধারণ নির্বাচন, এই নির্বাচনে রঘুনাথগঞ্জ বিধানসভায় বিগত নির্বাচনে প্রায় সাতানব্বই নিরানব্বই হাজার ভোটের ব্যবধানে এখানকার তৃণমূল প্রার্থী জয়ী হয়েছিলেন। আজকে নতুনভাবে যা দায়িত্ব নিলেন, তা নতুনভাবে আবার অঙ্গীকার করলেন, নতুনভাবে তার সংগঠনকে মজবুত করবে, শক্তিশালী করবেন এবং গতবারের যে নির্বাচনে যে ফলাফলের যে ব্যবধান নিরানব্বই হাজারকে ছাড়িয়ে আরও ব্যাপক কত করা যায় তার লক্ষ্যে তার নতুনভাবে তারা আজকে চলার পথ শুরু করলেন। আজকে আমি রঘুনাথগঞ্জ বিধানসভা যেহেতু বিধায়ক এবং পার্টির চেয়ারম্যান হিসাবে আমি সকল নবনিযুক্ত যারা বিভিন্ন ক্ষেত্রে ব্লক সভাপতি, যুব, মহিলা, মাদার সহ মানে লালগোলা এবং সুতিয়ন ব্লকের সর্বস্ত নবনিযুক্ত নেতৃত্বকে আজকে তাদের সম্বর্ধনা জ্ঞাপন করলাম, তাদের অভিনন্দন জানালাম এবং তাদের সংগঠনের কাজে ঝাঁপিয়ে পড়ার আহ্বান রাখলাম। আজকে যেমন দল সংগঠন তার নিজের গতিতে বইবে, এই জায়গায় দাঁড়িয়ে সংগঠন ব্লক সভাপতি যদি স্বাধীনতা না পায় সংগঠনকে মজবুত করবে কী করে? আমাদের যেমন রাজ্য নেতৃত্ব জেলা কমিটিকে পূর্ণ স্বাধীনতা দেয়, আমরা ব্লক সভাপতিতে পূর্ণ স্বাধীনতা দিয়েছি। তারা সংগঠনে তাদের স্তরে স্তরে ব্লক নেতৃত্বের সঙ্গে আলাপ আলোচনা করে তারা তাদের মতো সংগঠনে মজবুত করবে। আমরা সেই জায়গায় কোনো হস্তক্ষেপ করবো না, এই স্বাধীনতা তাদের আমরা মুক্ত মঞ্চতেই দিয়েছি। সভাপতির সিদ্ধান্ত, উনি আমাদের নেতা, জেলা সভাপতি, সেহেতু জেলা সভাপতির সিদ্ধান্ত তো আমাদের মানতেই হবে। উনি যা সিদ্ধান্ত দিয়েছেন ওনার সিদ্ধান্ত, আমরা যারা ওনার এই জেলা সংগঠনের দায়িত্বে আছি বিভিন্ন ক্ষেত্রে, আমরা জেলা সভাপতির নির্দেশ, তার গাইডলাইনকে আমরা অক্ষর অক্ষরে মান্যতা দিয়ে চলবো। এই নির্দেশকে জিজ্ঞেস করুন না, এটা আমি তার উত্তর আমি দিতে পারবো না। দলের জেলা সভাপতি, জেলার কাণ্ডারি, ওনার নির্দেশ, ওনার নেতৃত্বে যা গাইডলাইন আসবে আমরা নিচু স্তরে যারা নেতৃত্ব দিই তাকে আমরা মান্যতা দেবো।
নবদ্বীপ।